আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি গাজীপুর জাজর বোর্ড বাজার থেকেই খুব কাছে একজন বিডারের খামারে, উনি একজন পেশায় ডাক্তার জয়নাল ভাই। চলুন দর্শক, জয়নাল ভাইয়ের সাথে পরিচিত হই। জয়নাল ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা বিডার।
হরিয়ানার বিডার।
হ্যাঁ,
এটা হরিয়ানা কয় দাঁত ভাই?
নতুন দুই দাঁত উঠতেছে মাত্র।
নতুন দুই দাঁত। আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুই দাঁত একটু দেখি আমরা।
এই এক দাঁত পরে আর এক দাঁত উঠতেছে মাত্র।
হ্যাঁ, এক দাঁত, মূলত হলো এক দাঁত পরে আর এক দাঁত নতুন এক দুই দাঁত আর কি। ভাই, এটা দিয়ে আপনি কি বিডারের কাজ করেন, প্রজনন করান?
হ্যাঁ হ্যাঁ, বিডিং করে।
আচ্ছা, বিডিং যদি করান সেক্ষেত্রে এটা কত নেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আচ্ছা, এই ছাগলটা পাঠাটা তো মাত্র শুরু, এখন পর্যন্ত কিছু না।
হ্যাঁ, শুরু শুরু। না না না, এটা
হরিয়ানা সাধারণত ভাই কত ফিট, কত লম্বা হইতে পারে, উঁচা হয়?
এটা চল্লিশ চল্লিশ
চল্লিশের উপরেও যায়, আমি দেখছি চল্লিশের উপরেও যায়।
খুব কম রেয়ার। ওই আট দাঁত বললে বইটা হইলে তখন হয় আর।
রেয়ার তো। আচ্ছা, এই কানগুলি যে ঝুলতেছে বড় বড় কান, এই কানগুলো কি আস্তে আস্তে আরো বড় হবে ভাই?
হ্যাঁ, আর দুই দুই তিন ইঞ্চি বড় হইতে পারে।
আচ্ছা, তাহলে এখন মোটামুটি এটা প্রজনন ক্ষমতা আছে, রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
আচ্ছা, সাধারণত এই এইটা সারাদিনে কয়টা কাজ করতে পারে বা কয়টা গাব দিতে পারে?
এটা আমি সচরাচর একটা বেশি করাই না দিনে।
ও, সাধারণত আপনি একটার বেশি করান না, চাইলে দুই চার পাঁচটা করতে পারে, পাঁচটা করতে পারে।
না না, ছাগল হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করতে পারে।
তো মোটামুটি এখন আর একটা জিনিস আপনার কাছে জানতে চাই, এই ছাগলটার দিয়ে যদি আপনি প্রজনন করান সেক্ষেত্রে ধরেন একটা দেশি ছাগলের লগে করাইলু, সেক্ষেত্রে আপনার এটার কোয়ালিটি কীভাবে কীরকম আসতে পারে বা কেমন আসতে পারে?
হ্যাঁ, আমি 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 একটা আমি বিদেশে একটা বাচ্চা দেখাই দেবো না।
না, ভিডিওর শেষে দেখান লাগবে না, ভিডিওর ভিডিও দেখাইতে হবে, একটু বলেন যাতে নতুন যারা আছে যারা আপনার সম্বন্ধে জানুক। এটা দিয়ে যদি আপনি একটা প্রজনন করান বা গাব দেওয়ান সেক্ষেত্রে না দেখাবেন তো অবশ্যই, একটু বলেন যে কেমন কোয়ালিটি আসতে পারে।
আমি একটা একটা বাচ্চা একটা বাচ্চা দেখাই দেবো না। হ্যাঁ, আপনার হরিয়ানার কাছাকাছি এসে পড়বো।
হরিয়ানার কাছাকাছি আসতে হবে, অর্থাৎ সাগিটা অর্থাৎ মাটা আপনার কিছুটা দেশি ক্রোজের একটু বড় হইতে হবে, কিন্তু সিস্টেম থাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি হইলেও সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে মাশাআল্লাহ হরিয়ানার পার্সেন্টেজ অনেকটা আসতে পারে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এরপরে কি আছে ভাই? কি যেন বলতেছিলেন এই বাচ্চা সম্বন্ধে?
হরিয়ানা দিয়ে ব্রিডিং করাইলে যে এই কোয়ালিটির হরিয়ানা বাচ্চা আসবে।
আচ্ছা, এটার মাটা কি ছিল?
এটা মা ছিল আপনার বিটেলের দেশি ক্রস।
বিটলের দেশির ক্রোজ, তার মানে ক্রোজ একটা মা।
হ্যাঁ, ক্রস আগে
আচ্ছা, ক্রোজ শাকের ঘরে। আর এই এইটার আপনার প্রজনন দিয়েছিলেন এই পাঠা দিয়েই, হরিণা জাতের পাঠা দিয়ে, মানে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য কথাটা।
এই পাটা না হরিয়ানা জাতের অন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস হয় নাই এখন।
এটার বয়স কত হয়েছে বাচ্চাটার? দুই মাস। একটু ছাড়েন তো ভাই, নিচের দিকে দেখি।
মাশাল্লাহ, হরিয়ানা ছাগল তো অনেক বেশ মাশাল্লাহ অনেক বড় হয়, দুই মাস বয়স হয় নাই। জি ভাই, তার মানে বোঝা গেল হরিয়ানার পাঠাটা কার্যকরী ক্ষমতা বেশি, একটু
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাটা থাকলে এরকম বাচ্চা আসবে।
বাচ্চা কোয়ালিটি ভালো আসে। জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মা যেরকমই থাকুক।
জানেন ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা বিটেল পাটা,
বিটল পাঠা। দর্শক, পাঠা ছাগলগুলো আসলে ধরে রাখা একটু কষ্টকর হয়, একটু ঘোরান ভাই। তো এই পাঠাটা কয় দাঁত ভাই?
এটা নতুন ছয়টা,
নতুন ছয় দাঁত। এর হাইট আছে কতটুকু?
এটা চল্লিশ।
চল্লিশ ইঞ্চি, নতুন ছয় দাঁত। আচ্ছা, বিটল চিনার উপায় কি একটু বলবেন?
বিটেল আছে রয়েছে, আপনার চোখ থাকবে মার্বেল।
মার্বেল, একটু মার্বেল চোখটা দেখি।
হ্যাঁ দেন একবার হান্ড্রেড মার্বেল।
হান্ড্রেড মার্বেল, শিংগুলি পিছনে থাকবে।
শিংগুলা পিছনে থাকবে, কান থাকবে আম পাতা কান।
আচ্ছা, আরেকটা জিনিস, আম পাতা কান, এটা ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি কান আছে।
ভাই, এই বিটল ছাগল দিয়ে সাধারণত কোন ছাগলগুলি ক্রস দিলে বাচ্চা ভালো আসতে পারে একটু বলবেন?
বিটল দিয়ে আসলে বড় সাইজের যে ক্রসগুলো আছে ওইগুলো দিয়ে বাচ্চা ভালো আসে।
যেমন দুই একটা যদি বলতেন।
যেমন আপনার বিটেলের ক্রস কিছু পাওয়া যায়, হরিয়ানা কিছু ক্রস পাওয়া যায়,
না, বিটলের ক্রোজের সাথে বিটল দিলে তো ওটা বোঝাই যায় কোয়ালিটি আসবে, কিন্তু অন্য সাধারণত আপনার এলাকায় কোন ধরনের ছাগলগুলি আসলে আপনি এটাতে ব্রিড করলে ভালো হইতো?
কিছু আছে আপনার আপনার এই যে শিরোহী করা আছে কিছু, আপনার যে বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইটের ছাগল আছে না, তিন বিয়ান চার বিয়ানের ছাগলগুলো, ওইগুলো দিয়ে বাচ্চা খুব ভালো আসে।
আচ্ছা আচ্ছা, তার মানে হইল একটু বড় সড়ো বাচ্চা লাগবে, ছাগলগুলো একটু বড় সড়ো লাগবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে না বাচ্চা হইলে আপনার প্রথম দিনই আপনার ফার্স্ট সাত দিনে সাত কেজি ওজন হইব ডেলিভারির সময়।
ভূমিষ্ঠ হওয়ার সময় পাঁচ সাত কেজি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি এই বিটল জাতের একটা লক্ষণ নাকি?
হ্যাঁ, মানে হাই কোয়ালিটি পাটাগুলো দিয়ে বাচ্চা নিলে এরকম বাচ্চা আসে।
না, এটা সাধারণত কি বিটলের জন্য নাকি অন্য অন্য ছাগলেও?
অন্যান্য ছাগল আছে একটু কম বেশি আর কি, পাঁচ কেজি নিচাই তো না।
পাঁচ কেজি নিচে আসবে না। এটা কি শুধু বিটলের বেলায় হয় নাকি অন্য অন্য পাঠার বেলায় হয়?
না না, হরি আপনার সিঁড়ি হইতে হয়, গুজরি হইতে হয়।
ও, কিছু কিছু ছাগলে হয়, যেমন তোতাপুরিতে আমি পাঁচ সাত কেজি ওজন আমি দেখিনি এখন পর্যন্ত, তিন কেজি দেখছি আমি, তিন চার কেজি এরকম দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তো চার কেজি সাড়ে চার কেজি
আচ্ছা, এটা দিয়ে এটা হাইট আছে কেমন ভাই?
চল্লিশ।
চল্লিশ ইঞ্চি। আচ্ছা, এটা দিয়ে আপনি কাজ করান, প্রজনন করান, এটার ভিজিট কত নেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এই ধরনের ছাগল কি এই এলাকায় আসে? আসে বৃদ্ধার মতো ছাগল আসে?
হ্যাঁ আছে আছে। হ্যাঁ ওই যে খামারি আবুল ভাই, আবুল ভাই, হ্যাঁ খামার খামার ভাই আবুল ভাই একদিন করাই নিল ওনার ছাগলটা।
ও খাবল যারা খামারি আছে তাদের প্রয়োজনে আসে। আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ খামারি ছাড়া লোকাল লোকে তার দুই হাজার টাকা দিয়ে দেওয়া সম্ভব না, নিবে না।
না নেয় নেয় নেয়,
নেয় নেয়, ও ওদেরও তো বড় ছাগল টাগল থাকলে নিতে পারে নাকি?
আপনার এটা এক্সপেন্সিভ না, আপনার পাড়া বিটেল পাড়া তো পাওয়া যায় না, গাজীপুরে কয়টা পাড়া আছে।
আচ্ছা, জি জি, পাওয়া যায় না, একটু কম। তো আচ্ছা, এইটা সর্বশেষ ধরেন আপনি এক বছর পারলেন বা ছয় মাস পারলেন, এরপরে এটা কি করবেন?
এটা তো ওই মনসা বোঝা যাবে গা।
ও আচ্ছা, মানে এই এইটা আপাতত প্রজননের কাজ করবেন, এরপরে যদি মনসা পূজা কেউ নিতে চায় তাহলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ রেজেক্ট হয়ে গেলে মনসা বোঝা। হ্যাঁ
আচ্ছা ভাই, এরপরে কি আছে ভাই? জি
হ্যাঁ আমার বাড়ি তো
জানাল ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা বাগা তো ভাই।
বাগাতোতা।
হ্যাঁ
বাঘা তোতা এটা কিভাবে হইলো?
এই যে প্রিন্ট আছে বাগে সব।
ও বাক্সাপা বাক্সাপা।
হ্যাঁ, আর মুখের পাঁচটা নিচে পাটি একটু কম পারে না তো
আচ্ছা, এখন এমনি তোতার চাইতে বাঘা তোতার চাইতে পার্থক্য কি হইতে পারে? দেখি মুখটা একটু দেখি আমরা।
আপনার মুখের এই ব্যান্ডটা ঠিক আছে বুঝছেন, শুধু নিচের পাটিটা আর একটু বাইরে এলে এই বাঁকা তো মানে বেলচা তো হয়ে যেত।
আচ্ছা, বেলসা তোতা হয়ে যেত দেখি।
তোতাপুরি তো আপনার কয়েকটা জাত,
আচ্ছা আচ্ছা, মানে তোতাপুরি জাত একটাই, আমরা বিভিন্ন কালারে বিভিন্ন
তোতাপুরি মূলত সেই তোতাপুরি যাত্রাই মূলত করস বিট।
ক্রসবিট। হ্যাঁ আচ্ছা, এইটা এটা কয় দাঁতের ভাই?
এটা এখন দাঁত নেই।
দাঁতাই নাই। দেখি আমরা দাঁতাইছি না দাঁতাইছি একটু দেখি ভাই।
আরে দাঁড়া রে বাবা, হ্যাঁ মাত্র ফাঁক হইতেছে।
এক দাঁত পড়ছে, পরেই নাই
না না কিছু মাত্র ফাঁক হইতেছে।
হইতেছে। এটা হাইট আছে কেমন তোতাপুরিটার ভাই?
এটা তেত্রিশ,
তেত্রিশ। ভাই এটা পিঠের চামড়াটা একটু টান দেন তো দেখি।
এই
মাশাআল্লাহ, তো আরো বড় হবে, অনেক বড় হবে তাই না?
এটা আটত্রিশ চল্লিশে যাবে।
আটত্রিশ চল্লিশে যাবে। আচ্ছা, এইটার প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা দিয়ে কি ছাগল ধরাইছেন?
হ্যাঁ কালকেও বিট করাইলাম।
কালকে গাপ করাইছেন? আচ্ছা, এটা থেকে ভিজিট কত নেন?
এটা পাঁচশো টাকা নেই।
পাঁচশো টাকা। আচ্ছা, এটার বাচ্চা মানে সাধারণত দেখছেন কিরকম বাচ্চা হয় ভাই?
না নতুন তো এখন বাচ্চা আসে না, তিন চার মাসে গাভিন আছে কয়েকটা।
তিন চার মাসে, অর্থাৎ আগামী দুই তিন মাসে বোঝা যাবে যে ছাগলের বাচ্চা কিভাবে কিরকম কোয়ালিটি আসছে, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই পাঠাগুলিকে ওইটা মনসা পূজার জন্য?
হ্যাঁ এগুলো সব লাস্টে পূজার জন্য যায়।
আচ্ছা, মোটামুটি এখন বিডারে যতটুকু কাজে লাগে লাগবে, বাকিটা আপনি এই মনসা পূজার সময় যদি কেউ নিতে চায় বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এইটা চার পাঁচ বছর যাইব আরো, দাঁতে নেই তো এখনো।
আচ্ছা, তাহলে তার মানে এটা এবছর যাইতেছে না।
এটা তিন বছর আপনার দাঁত কমপ্লিট দিতে লাগবে। আট আট দাঁত, আট দাঁতের পরে মূলত।
আচ্ছা, সব দাঁত হওয়ার পরে ওরা সাধারণত যে মনসা পূজায় পাঠাগুলি কিনে, মানে দুই দাঁতের কিনে না?
হ্যাঁ হ্যাঁ না না ওরা রিজেক্ট পাড়া কিনে কিনে বেশি ওই সব ফ্যাটেনিং করা, ফ্যাটেনিং করা যেগুলো।
ও, যে বয়স্ক পাঠাগুলি যাতে বিডিংয়ে কাজ না হয়।
হ্যাঁ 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 ফ্যাটেনিং করা পাড়াগুলো কিনে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো খুব ভালো।
আমরা যেমন কুরবানিতে ফ্যাটেনিং করা গরু বেশি, ওইরকম ওরা পাড়া গেলেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা নিতে আছেন পাঁচশো টাকা করে তাই না?
এটা পাঁচশো।
আচ্ছা ভাই ঠিক আছে, এরপরে কি আছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জনি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকে আমি ভাই একটু লোকেশনটা আপনার বলে দেন শর্টকাট।
আমার বাসা হচ্ছে জাজর, বোর্ডবাজার দিয়া পূর্ব দিকে।
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা বোর্ড বাজার আসবেন, গাজীপুর বোর্ড বাজার বা টঙ্গী বোর্ড বাজার, এইখান থেকে বলবেন জাজর।
হ্যাঁ
খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, জাজর আইসে যোগাযোগ করে তার বাসায় আসবেন।
আর পূর্ব দিক থেকে আসলে দিরাজপুর বাজার।
দর্শক, আমি আজকে গাজীপুর জয়নাল ভাইয়ের খামারে, উনি একজন বিডারি বিডারের খামারি। জয়নাল ভাই একজন প্রশাসন পেশায় হলো ডাক্তার, ওনার মুখ থেকে শুনবেন। আচ্ছা জয়নাল ভাই, আপনি এই ছাগল পালা কিভাবে শুরু করলেন?
আমি যে বিভিন্ন খামারের তো গরুর বিক্রিতে যাই চিকিৎসা টিকিৎসা, আমি না গাজীপুরে ভালো বিডার পাওয়া যায় না, এই কারণে মূলত আমার পাড়াগুলো নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দুই হাজার উনিশ হ্যাঁ বিডারের খুব অভাব,
মানে বিডারের গাজীপুরে বিডার না পাওয়ার কারণে আপনি এই উদ্যোগটা নিছেন।
মানে অরিজিনাল বিডার পাওয়া যায় না, সব দেশি ক্রস ট্রস। আগে যে রাম ছাগল বলতো, রাম ছাগলগুলো পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, যা এই উদ্যোগটা বিডিআর বিডার না পাওয়ার কারণে আপনি এই উদ্যোগটা নিয়েছেন যাতে বিডার মানুষ আর দশজনে পায় এবং আপনারও কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ আমার কিছু খামারি রিকোয়েস্টে করা।
অনেক খামারের রিকোয়েস্ট করা।
হ্যাঁ,
আচ্ছা, এই বিডারটা পালতে গিয়ে আপনার কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়েছে?
সমস্যা আপনার এই যে ঠান্ডা লাগে।
এটা তো ছাগলের রোগ বালাই হইতেই পারে, আর ঠান্ডাটা তো সমস্যা আপনার কাছে নাই, কারণ আপনি ছাগল সম্বন্ধে চিকিৎসা সম্বন্ধে আপনার জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নতুনরা যদি এই ধরনের বিডার খামার দেয় তারা কতটুকু সাফল্য হইতে পারবে, সফল হইতে পারবে?
হ্যাঁ, সফলতা আছে ভাই, সফলতা আছে।
সফলতা আছে। তার জন্য আপনার এই চিকিৎসার বলতে মূল দু একটা চিকিৎসার কথা একটু।
মূল চিকিৎসা রয়েছে আপনার পিপিআর, পিপিআর ছাগলের যদি পিপিআর না হয় তাহলে আর কোনো সমস্যা হয় না।
জি, তার মানে পিপিআর ভ্যাকসিন যদি দেয়।
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন দিতে হইব বছরে দুইবার।
আচ্ছা আচ্ছা,
আর খুরা রোগের ভ্যাকসিন দিলে ভালো, কিন্তু খুরা রোগ তেমন হয় না এখন ছাগলের, আগে হয়তো এখন হয় না।
অ্যাভেলেবেল না, কোনো রোগটা গরুর বেলায় দেখছি বেশিরভাগ হয়, ছাগলের বেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের হয় না।
দর্শক, জলাল ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যে কথাটা হইল যারা নতুন খামারি বা নতুন খামার দিতে চাইছেন বা বিডারের খামার দিতে চাইছেন, অর্থাৎ প্রজননের খাবার, পাঠার খামার আর কি, লোকাল ভাষা যেটা বলা হয়, যদি দিতে হয় তাহলে এই জলাল ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, জলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সহযোগিতার জন্য জলাল ভাই সব সময়ের জন্য রেডি আছে, উনি পেশায় একজন ডাক্তার।
হ্যাঁ, যে কোনো সময় ফোন দেবেন।
তো দর্শক, আর বেশি দেরি করবো না, আপনি একটু বিদায় নেন দর্শকের কাছে,
হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম, গাজীপুর থেকে বিদায় নিচ্ছি, দোয়া করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, বিদায়ের পালা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।